Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তখন আমরা ডিসকাস করছি Books and Authors class four. এর আগে টোটাল তিনটে ক্লাস হয়ে গেছে, তিনটে ক্লাসেরই লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পরপর পেয়ে যাবে, সেগুলো অবশ্যই দেখে নেবে। এবং এটা দু হাজার কুড়ির বুকস অ্যান্ড অথার্সের পার্ট ফোর, আর এটাই লাস্ট পার্ট, মানে দু হাজার কুড়িতে টোটাল যতগুলো বুকস অ্যান্ড অথার্স মানে রিলিজ হয়েছিল বুকস, সেগুলো সব কিন্তু এই চারটে পার্টের মধ্যে আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আগে তিনটে পার্ট যারা দেখোনি দেখে নেবে, এবং এটা হচ্ছে আমাদের ফোর্থ পার্ট। তো এখানে দেখো সবার প্রথম যে যেটা রয়েছে কি রয়েছে দেখো, র Research and Analysis Wings, a History of India's Covert Operations, এই বইটির লেখক হচ্ছেন Yatish Yadav. The Big Thoughts of Little Love, এটার লেখক হচ্ছেন করণ জোহর। এরপর দেখো পিচিং ইট স্ট্রেইট, এটা হচ্ছে গুরুচরণ সিং। ওয়ান অ্যারেঞ্জড মার্ডার, এই বইটির লেখক হচ্ছেন চেতন ভগত। তো দেখো চেতন ভগত, এইখান থেকে তোমাদের প্রশ্ন আসবে, করণ জোহরের লেখা বই কি, এখান থেকে প্রশ্ন আসবে। তো যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো আমি আরেকবার করে মার্ক করে দেবো। এবার দেখো অ্যামেজিং অযোধ্যা, এই বইটির লেখক হচ্ছেন নীনা রায়। করোনা কবিতাকাল, এটা লেখক হচ্ছেন পি এস শ্রীধরন পিল্লাই, এটা একদম স্টার মার্ক, আসার চান্স অনেকটা বেশি। এরপর দেখো কানেক্টিং, কমিউনিকেটিং এবং চেঞ্জিং, এটা লেখক হচ্ছেন প্রকাশ জাভেদকার, এটাও কিন্তু তোমাদের স্টার মার্ক। এরপর দেখো The Beauty of Living Twice, এই বইটি লেখক হচ্ছেন শ্যারন স্টোন। তারপর দেখো গ্যাস্ট্রিক ক্যান্সার, এই বইটি লঞ্চ করেছে ডক্টর জিতেন্দ্র সিং। নেক্সট খুব ইম্পর্ট্যান্ট একটা বই Delhi Riots twenty twenty the Untold Story, এই বইটির লেখক হচ্ছেন মানিকা আরোরা, প্রেরণা মালহোত্রা এবং সোনালী চিতলকার। Our Only Home a Climate Appeal to the World, এই বইটি লেখক হচ্ছেন দালাই লামা, এবং মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বই যেটা তোমাদের পরীক্ষায় আসার চান্স অনেকটা বেশি। নেক্সট দেখো India Tomorrow Conversations with the Next Generation of Political Leaders, এই বইটি লেখক হচ্ছেন প্রদীপ ছিবার এবং Harsh Shah. Next The Commonwealth of Cricket a Lifelong Love Affairs with the Sublust and Sophisticated Game Known to Humankind, এই বইটি লেখক হচ্ছেন রামচন্দ্র গুহ, এবং এটাও কিন্তু খুব, তিনি খুব একজন নামকরা লেখক, তো তার বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে। এরপর দেখো The Little Book of Green News, এইটা লেখক হচ্ছেন, সরি এটা লঞ্চ করেছে কি, এটা লঞ্চ করেছে U N E P, United Nations Environment Programme. এরপরে দেখো Full Spectrum India Awards nineteen seventy two to two thousand twenty, এটার লেখক হচ্ছেন অর্জুন সুব্রমণিয়াম।
এরপর দেখো A Bend in Time writings by children on the COVID nineteen pandemic, এটা লেখক হচ্ছেন বিজাল বাচরানজানি। নেক্সট দেখো পরবর্তী বুকস অ্যান্ড Authors দেখো কি বলেছে, Disloyal the true story of former personal attorney of to President Donald J Trump. তো এটা লেখক হচ্ছেন মাইকেল কোহেন্স। তো এবং এটাও কিন্তু তোমাদের স্টার মার্ক, কারণ ডোনাল্ড ট্রাম্প থেকে তোমাদের প্রশ্ন এবছর পরীক্ষায় আসবে দেখবে। এরপর দেখো এ বুটিক অফ ফ্লাওয়ার্স, এটার লেখক কে হচ্ছেন? এটা লেখক হচ্ছেন কৃষ্ণা সাক্সেনা। কৃষ্ণা সাক্সেনা তার লেখক হচ্ছে a boutique of flower. Next আরেকটা End of an Era India Exits Tibet, এই বইটির লেখক হচ্ছেন ক্লাউডে আরপি। এবং তাইবেট রিলেটেড প্রশ্ন আমাদের এবছর পরীক্ষায় আসার চান্স অনেকটা বেশি, তো এটাও কিন্তু তোমাকে পড়তে হবে। আজাদি, ফ্রিডম, ফেসিসিজম এবং ফিকশন, এটা লেখক হচ্ছেন গিয়ে অরুন্ধতী রয়। আমরা প্রত্যেকে জানি অরুন্ধতী রয় কতটা ইম্পর্টেন্ট। রিসেন্টলি তোমাদের এনটিপিসি পরীক্ষাতেও এখান থেকে প্রশ্ন আসছে। এরপর দেখো এ প্রমিসড ল্যান্ড, এই বইটির লেখক হচ্ছেন বারাক ওবামা। তো এটাও কিন্তু খুব important. Voice of Dissent an Essay, এটা লেখক হচ্ছেন রমিলা থাপার, এটাও কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট একটা বই। নেক্সট দেখো The Very Extremely Most Naughty Asura Tales for Kids, এটা লেখক হচ্ছেন Anand Neelakantan. Mister Prime Minister We Shrank the Dragon, এই বইটির লেখক হচ্ছেন প্রদীপ গোহরা। তারপরে দেখো the battle of belonging, এই বইটির লেখক হচ্ছেন শশী থারুর। এবং শশী থারুর থেকে তোমাদের recently S S C, C G L, C H S L, M T S এই পরীক্ষায় প্রত্যেক শিফটে প্রায় একটা করে মানে শশী থারুরের লিখিত বই থেকে প্রশ্ন এসেছে। Portraits of Power Half a Century of Being at Ringside, এটা লেখক হচ্ছেন এন কে সিং, নন্দ কিশোর সিং। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন কি এসছে, The Fixers Winning Has a Price How Much Will You Pay, এটা লেখক হচ্ছেন Suman Dubey. Night of the Restless Spirits Stories from nineteen eighty four, এটা লেখক হচ্ছেন সলপ্রীত সিং এবং কিন্তু এটাও কিন্তু তোমাদের স্টার মার্ক প্রশ্ন। তারপর দেখো In Pursuit of Justice an Autobiography, তো এটা লিখেছেন জাস্টিস রাজিন্দর সাচার। তো এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অযোধ্যা, এটা দু হাজার কুড়িতে যে অযোধ্যাটা লঞ্চ হয়েছে, মানে যে বুকটা লঞ্চ হয়েছে সেটার লেখক হচ্ছেন মাধব ভান্ডারী। ধর্মা, এটার লেখক হচ্ছেন তোমাদের আমিষ ত্রিপাঠী এবং এটা দু হাজার কুড়ি সম্ভব সেপ্টেম্বর আর ডিসেম্বর দুটোর মধ্যে যে কোনো একটা মান্থেই রিলিজ হয়েছে। Forty Years with Abdul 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 Kalam Untold Story, তো এটা হচ্ছে এ শিবাথানু পিল্লাই এই বইটির লেখক। এবং তারপরে দেখো সূত্রানি ভেদানাচি সূত্রা এক অনুভব, এই বইটির লেখককে? তো এই বইটির লেখক হচ্ছেন ডাক্তার রূপা চারি। এরপর দেখো Covid nineteen Crisis of Civilizations and Solutions, এই বইটির লেখক হচ্ছেন কৈলাস সত্যার্থী। তো কৈলাস সত্যার্থী আমাদের নোবেল প্রাইজও পেয়েছেন, তো খুব ইম্পর্টেন্ট, দু হাজার কুড়িতে তার মানে একটা বইও পাবলিশড হয়ে গেছে। এরপর দেখো I am not বা sorry I am no Messiah, তো এটা লেখক হচ্ছেন সোনু সুদ।
এবং লাস্ট Books and Authors হচ্ছে Your Best Day is Today, তো এটা লেখক হচ্ছেন অনুপম খের। তাহলে টোটাল দু হাজার কুড়িতে যতগুলো Books and Authors ছিল সবগুলো আমাদের কমপ্লিট হয়ে গেল। এক দুই তিনের তোমাদের PDF আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি পোস্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের ফোর্থ ক্লাস, এটার PDF এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবে এবং এর সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলও জয়েন করে নেবে। এবং এই চ্যানেলটা যেহেতু নতুন, প্রত্যেকে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও এবং আপকামিং এক্সামে কিন্তু তোমাদের এখান থেকে প্রশ্ন আসবে, তো খুব ভালোভাবে পড়বে প্রত্যেকেই। All the best and thank you.